আমার স্বামী প্রবাসে থাকে। আমার ননদ আমার শ্বশুর বাড়ির একমাত্র মেয়ে। তার বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, কিন্তু সে শ্বশুর বাড়িতে থাকে না। এখানে জায়গা কিনে আমাদের ঘরের পাশে আরেকটা ঘর করেছে। সারাদিন আমাদের ঘরেই থাকে, কিন্তু রাত হলে সে তার ঘরে যায়। নিজের বাসায় যদি একদিন রান্না করে তো দুই দিন রান্না করার কোনো খবরই থাকে না। এতেও আমার কোনো সমস্যা নেই, সমস্যা একটাই, সে আমাকে দেখতে পারে না। উঠতে বসতে আমার খুঁত ধরে, আমি কয়টা জামা পরি, খেতে বসলে আমার প্লেটের দিকে তাকিয়ে থাকে। এমনকি আমার স্বামীর সাথেও তারা আমাকে কথা বলতে দেয় না ঠিক মতো। আমার শাশুড়ি আর ননদ দুইজনেরই একই অবস্থা। আমার শ্বশুর বাড়িতে থাকলে আমার স্বামী আমার কাছে তেমন একটা কল দেয় না। যখন আমার স্বামী আমাকে ফোন দেয়, ফোনের রিংটোন শোনা মাত্র আমার ননদ দৌড়ে এসে ফোনটা রিসিভ করে। আর যদি সে ফোনটা ধরতে না পারে, যদি আমি ফোনটা ধরি, তারপর আমাকে জিজ্ঞেস করে কে ফোন দিয়েছে। আমার স্বামী যদি আমার সাথে ফোন দিয়ে কথা বলে, সে সাথে সাথে ফোনটা কেড়ে নেয়। আমাকে আমার স্বামীর সাথে আলাদাভাবে কোনো কথা বলতে দেয় না। তার ভাইয়ের সাথে কথা বলা হলে তারপর সে ফোনটা কেটে দেয়, তখন আমার খুব খারাপ লাগে। তবে একটা কথা বলতে চাই, আমার স্বামী অনেক মা ভক্ত। যখনই মায়ের কাছে ফোন দেয় তখনই আমার নামে এটা ওইটা বানিয়ে বলতে থাকে। আমি চাই তাদের সাথে মিলেমিশে থাকতে, কিন্তু তারা আমাকে দেখতেই পায় না। আমার বাবার বাড়ির লোক আমার শ্বশুর বাড়িতে তেমন একটা যায় না। তারাও জানে আমার শ্বশুর বাড়ির লোক তাদের তেমন একটা বেশি পছন্দ করে না। যদিও আমার বাবা মাঝে মাঝে আসে, তখন তারা মুখ কালো করে রাখে, মানে চায় তাদের বাড়িতে যেন কেউ না আসে। আমি আমার বাবার বাড়িতে সবাইকে বুঝিয়ে বলেছি তারা যেন আমাদের দেখতে না যায়। একদিন আমার শাশুড়ি তার ছেলেকে বলেই দিয়েছে আমাকে যেন আলাদাভাবে কোনো হাত খরচের টাকা না দেয়। হয়তো আমার ভাগ্যটাই অনেক খারাপ, তা না হলে প্রতিনিয়ত এমন যুদ্ধের সাথে বেঁচে আছি। যখন আমি শ্বশুর বাড়িতে থাকি তখন আমার স্বামী আমাকে এক টাকাও দেয় না, কিন্তু যখন বাবার বাড়িতে যাই তখন আমাকে মাঝে মাঝে কিছু হাত খরচের টাকা দেয়। আমাদের এই সংসারের ভিতরে বড় মাতব্বর হচ্ছে আমার বড় ননদ। যেমন ধরেন আমার স্বামী যখন আমাকে জামা কাপড় কেনার জন্য কিছু টাকা পাঠায়, তখন সে কি করে জানেন? সে টাকা উঠিয়ে মাতব্বরি করে আমার জন্য সস্তা কাপড় কিছু কিনে নিয়ে আসে। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া ঝামেলা একটু হতেই পারে, এটা সব স্বামী স্ত্রীর ভিতরেই হয়, এটা কিন্তু একদমই স্বাভাবিক। যখন আমাদের মধ্যে এরকম হয় তখন ওরা একদম কান পেতে থাকে। তখন আমার শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে তার ছেলের হয়ে কথা শোনায়, আমাকে এটা ওটা বলতে থাকে। তারপর তার ছেলেকে বলে এই মেয়েকে ছেড়ে দে, তাকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দে। আর বলবেই বা না কেন, তারা দুজন তো আমাকে একদম দেখতেই পারে না। আমার বাবা নাকি ফকির, তাদের নাকি কিছুই নেই, কিন্তু আমার বাবা যখন আসে তখন মিষ্টি ফলমূল থেকে শুরু করে যখন যা লাগে সবকিছুই নিয়ে আসে। তারপরেও তাদের মন ভরে না। যখন আমার বিয়ে হয়েছিল যে গয়নাগুলো আমাকে দেওয়া হয়েছিল তা আমি কখনোই পরতে পারি না, সব গয়না আমার শাশুড়ি সবসময় পরে থাকেন। এমন না যে না তার কোনো গয়না নেই, অথচ তারও কিন্তু 8 ভরি গয়না আছে। আমার যতগুলো গয়না আছে সব আমার শাশুড়ির কাছেই থাকে। আমার স্বামী যখন বাড়িতে আসবে তখন যে আমি একটু সাজুগুজু পরবো, সেই গয়নাগুলো পরবো, সেই সুযোগ আমাকে তারা দেয় না, সেটা তারা কখনোই চায় না। আমি যখন বাবার বাড়িতে যাই তখন আমি খালি হাতে আসি, মাঝে মাঝে আমার খুব অনেক খারাপ লাগে। আমার স্বামীকে আমি একটা ভালো কথাও বলতে পারি না, সাথে সাথে সে তার মার কাছে বলে দেয়। ননদের শ্বশুর বাড়িতে বেশ ভালোই অর্থ সম্পদ আছে, তারপরও কিন্তু সে আমাকে অনেক হিংসে করে। আমি একটা ভালো জামা কাপড় পরলে সে একদমই দেখতে পারে না। আমার স্বামী যদি তাদের কাছে একদিন ফোন না দেয় তাদের তখন কান্নাকাটি শুরু হয়ে যায়। তখন তিনি বলেন আমি নাকি তার ছেলেকে দূরে সরিয়েছি, বলে আমার জন্য নাকি তার ছেলে তার কাছে ফোন দেয় না, অথচ তার ছেলে আমার কোনো কথাই শোনে না। আমার শ্বশুর কিছু থেকে কিছু হলেই সে আমাকে গালাগালি করে, এমনকি আমার বাবা মা তুলেও গালাগালি দেয়। আচ্ছা, আপনারা কেউ শুনেছেন তার শ্বশুর তার বউকে এভাবে গালাগালি করে?
আমার স্বামীকে আমি বহুবার বলেছি এই কথাগুলো, আমার যদি দোষ থাকে তাহলে আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তাও যেন ওরা আমার সাথে এরকম না করে। তোমার উচিত না ওদেরকে কিছু বলা। তখন আমার স্বামী বলে, আমি কি তোমার জন্য আমার পরিবারে কি অশান্তি করব নাকি? তাদের দোষ ও দেখতেই পারে না, সত্যিটা জানার পরেও সে কিচ্ছু বলে না, অথচ তাদের বানানো কথাগুলোই সে বিশ্বাস করে। বিদেশ থেকে আসার পরেও সে আমার গায়ে হাত তুলে তাদের কথা শুনে। বিদেশ থেকে ছুটিতে আসলে তাদের জন্য আমি একটু শান্তিতে থাকতে পারি না, কখন যেন কি ঝামেলা বাঁধিয়ে আমাকে মার খাওয়ায়। আমার স্বামী মাসে প্রায় 2 লাখ টাকা ইনকাম করে, কিন্তু আমার জন্য তার কাছে 1 টাকাও থাকে না। ছুটি শেষ করে আবার যখন তার বিদেশে যাওয়ার সময় আসে, তখন বিশ্বাস করেন আমি তার দুটো পায়ে ধরে বলি, আমাকে এভাবে কষ্ট দিও না, আল্লাহ তোমাদের বিচার করবে। তখন সে কি বলে জানেন? দুনিয়াতে তার পরিবার সুখে থাকলে তার আর কিচ্ছু লাগে না, তার বাবা মা বোন সবার আগে, তারপর আমি। এতক্ষণ যে স্টোরিটা শুনলেন, এটা এক প্রবাসী ভাইয়ের বউ আমাকে লিখে পাঠিয়েছেন।